আগের ভিডিওতে বলেছিলাম বিএনপি সংকটে আছে বা কোণঠাসা যাই বলুন, কিন্তু এখন এই দুই দিনের বিএনপি নেতাকর্মীদের কথাবার্তা শুনলে মনে হয় তারা শুধু সংকটে না, তারা এক অজানা আতঙ্কে আছে। আর সামনে এই আতঙ্ক তারা কিভাবে কাটিয়ে উঠবে বা আনুপাতিক আনুপাতিক হারের নির্বাচনের এই পরিস্থিতিটি কিভাবে তারা সামাল দিবে সেটি এখন দেখার বিষয়। আর এই বিষয় নিয়ে সামনে অনেক বড় চমক আছে, খুব সহজে সমাধান হবে তেমনটা মনে হয় না। যাই হোক, আজকের আলোচনার বিষয় সেটা না। এখন আলোচনার বিষয় গনতন্ত্র বনাম সাংবিধানিক স্বৈরতন্ত্র। আসলে আমাদের সংবিধানে এমন নির্বাচনের ব্যবস্থা উল্লেখ আছে বর্তমানে যেগুলো চালু। এই পদ্ধতিটি হলো এমন যে কোনো দল পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েও ক্ষমতায় যেতে পারবে, এবং শুধু পঁচিশ নেস, কোনো দল যদি পনেরো বা বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট ভোটও পায় এবং দেড়শো প্লাস আসন পায়, সেই দল ক্ষমতায় যেতে পারবে। এমন বর্তমান বিদ্যমান ব্যবস্থা এটা চালু আছে। এখন কোনো দল যদি পঁচিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় যায়, আর তাহলে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বিরোধী দলে থাকবে। তার মানে পঁচিশ পার্সেন্ট মানুষ পঁচাত্তর পার্সেন্ট মানুষকে শাসন করবে। এটা কি গনতন্ত্র বলা যায়? এটা হলো চাপিয়ে দেওয়া স্বৈরতন্ত্র। এটা কিভাবে গনতন্ত্র হয়? যদি উদাহরণস্বরূপ আমরা দেখি, তাহলে বাংলাদেশে সবচেয়ে গ্রহণযোগ্য, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন ধরা হয় উনিশশো একানব্বই সালের নির্বাচনে। সেই নির্বাচনে বিএনপি পেয়েছিল তিরিশ পার্সেন্ট ভোট এবং আওয়ামী লীগও পেয়েছিল তিরিশ পার্সেন্ট ভোট। ভোটের দিক থেকে দুই দল সমান পেলেও আসন ছিল বিএনপির বেশি, তাই বিএনপি ক্ষমতায় চলে গেল আর আওয়ামী লীগ থাকলো বিরোধী দলে। এখন তিরিশ পার্সেন্ট ভোট বিএনপি পেয়েছে, তার মানে এদেশের সত্তর পার্সেন্ট মানুষ চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক অথবা তারা দেশ শাসন করুক, কিন্তু বাস্তবে হয়েছে তাই। তিরিশ পার্সেন্ট মানুষ সত্তর পার্সেন্ট মানুষকে শাসন করেছে।
এবং আওয়ামী লীগ তাদের সমান ভোট পেয়ে আওয়ামী লীগ সহকারে অন্যান্য সকল দলমত নির্বিশেষে সবাইকেই তারা সত্তর পার্সেন্ট মানুষকে তারা শাসন করেছে। আর শুধু তিরিশ পার্সেন্ট না, এমন একটা পদ্ধতি আমাদের আছে সেখানে দশ পার্সেন্ট ভোট পাওয়ার পরেও সবাইকে শাসন, নব্বই শতাংশ মানুষকে শাসন করতে পারবে। সিস্টেমটা এমন যে কোনো দল দশ পার্সেন্ট ভোট পেল কিন্তু আসন পেল তিনশো, হুম, এরকম হইতে পারে। তাহলে দশ পার্সেন্ট ভোটাররা, দশ পার্সেন্ট ভোটারের দল নব্বই পার্সেন্ট মানুষদেরকে শাসন করবে। এটাকে গণতন্ত্র বলা যায়? এটা তো হলো চাপিয়ে দেওয়া স্বৈরতন্ত্র। আবার এমন অবস্থা, সংবিধানের কোথাও উল্লেখ নাই যে এত পার্সেন্ট ভোট না পড়লে ভোট সুষ্ঠু হবে না বলবে বা আবার ভোট দেবে, এরকম কোনো বিধান নাই। আর এরকম বিধান দেওয়ার কোনো সুযোগও নাই, কারণ আমাদের যদি বিশ পার্সেন্ট ভোট পড়ে তারপরে বলার সুযোগ নাই যে সবাই অংশগ্রহণ করেনি আবার হবে। কারণ ভোট দেওয়া একটি রাজনৈতিক অধিকার এবং ভোট না দেওয়াও আরেকটি রাজনৈতিক অধিকার। এখন আমি আমার ভোট দেব না, আমার এলাকার হ্যাঁ কুড়ুয়াল খন্তা কুড়ুয়াল নৌকা দানিশি যা আছে কোনো প্রার্থী আমার পছন্দ না, আমি ভোট দেব না। এখন আপনি কি আমাকে জোর করে ভোট দিয়ে তারপরে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? জোর করে তো আর গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। এজন্য সিস্টেমের পরিবর্তন আনতে হবে। হুম, কে কত আসন পেল ওই আসন ব্যবস্থা থেকে সরে এসে আনুপাতিক হারে সিস্টেম চালুর বাহিরে বিকল্প কোনো বিকল্প আর কোনো পথ খোলা নাই। এই যে চুয়ান্ন বছর যেভাবে চলছে ওইভাবেই চলবে। দশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় যাবে, নব্বই পার্সেন্ট মানুষকে শাসন করবে। কারণ পদ্ধতি তো এইরকম, কিছু করার তো নাই। তারপর একানব্বইয়ের পরে ছিয়ানব্বই নির্বাচনে এক অবস্থা, সাতত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় এলো আওয়ামী লীগ, বিএনপি পেল তেত্রিশ শতাংশ ভোট। এদেশের তেষট্টি শতাংশ মানুষ চায় না আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কিন্তু সাতত্রিশ পার্সেন্ট মানুষ চেয়েছিল এবং সাতত্রিশ শতাংশ মানুষের ভোটে তারা ক্ষমতায়ও গেল, আর তারা তেষট্টি পার্সেন্ট মানুষকে শাসন করলো। ঠিক দু হাজার এক সালে এক অবস্থা, আওয়ামী লীগের ভোট চল্লিশ পার্সেন্ট, বিএনপির ভোটও চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এদেশে ষাট পার্সেন্ট মানুষ চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু তারপরে তারা ক্ষমতায় আসছে এবং চল্লিশ পার্সেন্ট মানুষ ক্ষমতায় এসে ষাট পার্সেন্ট মানুষকে শাসন করেছে। বিশেষ করে আওয়ামী লীগ চল্লিশ শতাংশ তাদের সমান ভোট পেয়ে পাওয়ার পরেও তারা তারা অনেক নির্যাতনের শিকার হয়েছে ওই পাঁচ বছরে।
এখন এই থেকে পরিত্রাণের উপায় একটাই, আনুপাতিক হারে নির্বাচন, এবং সেটার এখনই সবচেয়ে গ্রহণযোগ্য সময়। আশা করি সবাই এ বিষয়ে একমত হবে, না হলে আর কোনো লাভ নাই, আর সব যা আগের মতো ছিল ওইভাবেই চলবে।